হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page, welcome to my new video. চলেন আজকে আপনাদের সাথে একটা টাব কেকের ডেকোরেশনের রেসিপি শেয়ার করি। তো আমি এই কেকটা হচ্ছে যখন বানাচ্ছিলাম তখন ভাবছিলাম যে এটার মানে কীরকম হবে দেখতে। আসলে আমি একটু কনফিউশনে ছিলাম, কারণ এটা চকলেট আর ভ্যানিলা দুইটা মিক্সড ছিল, বাট এখানে হচ্ছে আমি চকলেট থিমটা একটু বেশি রাখার চেষ্টা করেছি। তো প্রথমেই আমি এখানে হুইপড ক্রিম এবং চকলেট গানাশ দিয়েছি। এরপরে কেকের টুকরোগুলোকে সুন্দরভাবে আমি হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে হাতের সাহায্যে ছিঁড়ে ছিঁড়ে দেন হচ্ছে বিছিয়ে দিচ্ছিলাম। আর এরপরে এর উপরে আমি হচ্ছে দুধ দিয়েছি, মানে সুগার সিরামের সাথে দুধ মিক্সড করে দেন হচ্ছে দিয়েছি। আর এটা একটু উপর থেকে দিয়েছি, কারণ এগুলো তো কেকের টুকরো, এগুলো আসলে কেক না যে আমি এটার সাথে হচ্ছে মানে মিক মানে মিশিয়ে মিশিয়ে দিব, তাহলে এটা উঠে উঠে আসবে। তো আমি দিয়েছি, দেন এর উপরে আমি অল্প পরিমাণে হুইপড ক্রিম দিচ্ছি। আর আমি এবার হুইপড ক্রিমটা নিয়েছি। এরপরে আমি একটা স্পুনের সাহায্যে এটাকে একটু মিক্স করে নিচ্ছি আর এর উপরে চকলেট গানাশ দিয়ে দিব। আর চকলেট গানাশটা একটু বেশি করে দিয়েছি, কারণ চকলেট থিমটা একটু বেশি রেখেছি যেন কেকটা খেতে বেশি মজা লাগে। তো এটা ছিল আমার প্রথম টাব কেক, মানে এর আগে আমি টাব কেক বানাইনি, তো এটা প্রথমবার বানিয়েছি। একটু কনফিউশনে ছিলাম যে কেকটা আসলে খেতে কেমন হবে, বাট then শুনলাম যে কেকটা খুবই মজা হয়েছিল অ্যান্ড শোনার পরে আমার খুব ভালো লেগেছে যে না, ফাইনালি একটা ভালো রিভিউ এসেছে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে সেকেন্ড লেয়ারে কেকগুলো দিচ্ছিলাম আর এর উপরে সেমভাবে সুগার সিরামটা দিয়ে দিচ্ছি। তো সুগার সিরাম দেওয়ার পরে এর উপরে একটু হুইপড ক্রিম দিয়ে সুন্দরভাবে একটু কোট করে নেব। আর হ্যাঁ, টাব কেকে কিন্তু হুইপড ক্রিমের পরিমাণটা খুবই কম রাখার চেষ্টা করবেন, মানে এটা একটু কম রেখে চকলেটটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খুবই মজা হয়। আর যদি ফ্লেভারটা ভ্যানিলা হয় তাহলে সেই ক্ষেত্রেও হুইপড ক্রিমের পরিমাণটা একটু কম রাখবেন, এতে কিন্তু কেকের টেস্টটা বেড়ে যাবে। তো এই তো আমি সুন্দরভাবে একটু কোট করে নিয়েছি। এবার এর উপরে একটু বেশি করে হচ্ছে চকলেট গানাশ দিয়ে দিব, আর চকলেট গানাশের উপরে চকলেট চিপস দিয়ে ডেকোরেশন করে নেব। তো এই তো আমি সুন্দরভাবে এর উপরে চকলেট গানাশ দিচ্ছিলাম।
আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। আর কেকটা মানে কেকগুলো অর্ডার যদি করতে চান তাহলে এই পেজের ইনবক্সে মেসেজ করবেন। আর আর তো কিছু বলার নেই। তো thanks for watching and stay with us. তো এ পর্যন্তই ছিল আজকে। আর এই তো সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। অ্যান্ড then মানে এটার লুকটা দেখার জন্য আসলে আমিও একটু ওয়েট করছিলাম যে আসলে কেমন দেখাবে এটা, আমার একটু আশা ছিল, কজ ফার্স্ট টাইম বানিয়েছি। তো যাই হোক, চকলেট চিপসগুলো দেওয়ার পরে আসলে ভালো লাগছিল দেখতে। অ্যান্ড ফাইনাল লুকটা দেখার মতো ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আরও এরকম টাব কেকের অর্ডার করব অ্যান্ড ভিডিও শেয়ার করব। তো আজকের মতো এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।